নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে বানাবো ইলিশ ভাপা। তার জন্য ইলিশ মাছ তো লাগবেই। আর প্রথমেই আমি একটি মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য আমি মিক্সিতে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে সাদা সর্ষে, 3টে কাঁচা লঙ্কা, অল্প নুন আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে একসাথে পেস্ট করে নিয়ে এবার ইলিশ মাছটার মধ্যে আগে থেকে একটু নুন, বাটা মশলা ও সামান্য পরিমাণে কাঁচা তেল দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব।
আমি যখন ভিডিওতে ভয়েসটা দিচ্ছিলাম তখন আমার মেয়ে পাশে বসে কথা বলছিল। ওর 1.5 বছর বয়স, ও সব কথা টুকটুক করে বলে আস্তে আস্তে। তো দেখো, আমি মাছগুলোকে ভালো করে এপিট ওপিট করে মশলাটা মাখিয়ে নিচ্ছি। মাছটা ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। এরপর আমি মশলার বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে দেব। তারপর গোটা দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেব আর সামান্য তেল ছড়িয়ে টিফিন বক্সের ঢাকনা আটকে দিয়ে দেবো স্টিম হতে 35 থেকে 40 মিনিটের জন্য।
একটা কড়াইতে প্রথমে জল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো একটা স্ট্যান্ড। তারপর টিফিন বক্সটা বসিয়ে 40 মিনিটের জন্য এটাকে একা একা হতে দেব। 40 মিনিট পর আমি মাছটা নামিয়ে নিয়েছি। দেখুন মাছটা একদম তৈরি হয়ে গেছে। আর আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।